Hello everyone, welcome to Adda247 Bengali official YouTube channel. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন SLSTর যে নিয়োগ প্রক্রিয়া চলছিল সেটা সম্পর্কিত যে কেস হাইকোর্টে চলছিল তার আজকে রায় দিয়েছে বিচারপতি সৌগত ভট্টাচার্য। কি রায় দিয়েছে এই নিয়ে আলোচনা করব। এতে কি কি বলা যেতে পারে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে, কি কি আসলে কেসটা করা হয়েছিল, কিসের উপরে ভিত্তি করে, সবটা নিয়ে আলোচনা করব। দেখো, আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমাদের 2016-র যে SLSTর পরীক্ষা হয়েছিল তার প্যানেল বাতিল হয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে রাজ্য SSC school service commission, এবং তার বলা যেতে পারে যে ফর্ম ফিল আপ সেটাও শুরু হয়ে গেছে গত মাসে 16 তারিখ থেকে। এইবার আমরা সকলেই জানি যে এরই মধ্যে জুন মাসে, মানে ওই ফর্ম টর্ম ফিল আপ শুরু হওয়ার আগেই কিন্তু একটা কেস হাইকোর্টে চলে যায়। পার্থ সারথী চট্টোপাধ্যায়, বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের অনুমতিতে কেস হয় এবং সেই কেসের প্রথম শুনানি হয় 5ই জুন। 5ই জুন কিন্তু সেই কেসের প্রথম শুনানি হয়। না, এখন কথা হচ্ছে কেসটা কি নিয়ে হয়েছিল। কেসটা মূলত হয়েছিল নিয়োগ পদ্ধতি নিয়ে। WBSLSTর যে নিয়োগ পদ্ধতি, যে অনুযায়ী 2016 সালের যে নোটিফিকেশন বার হয়েছিল, 17তে পরীক্ষা হয়ে এবং নিয়োগ হয়েছিল, সেই যে নিয়োগ পদ্ধতি ছিল এবং এইবার যে নিয়োগ পদ্ধতি তার মধ্যে বিস্তর ফারাক। এই ফারাকের জন্যই কিন্তু মূলত হাইকোর্টে কেস যায়। কি ফারাক, মূলত কি দাবি, মূলত কি নিয়ে কথা উঠেছিল? দেখো, বিগত মানে গতবার যখন আমাদের SLST WBSLST পরীক্ষা হয় তখন টোটাল 35 নাম্বার ছিল, 35 মার্কস কিসে ছিল? একাডেমিক স্কোর ছিল, একাডেমিক স্কোর ছিল, একাডেমিক স্কোর ছিল 35 মার্কস। অর্থাৎ তুমি মাধ্যমিক থেকে শুরু করে তোমার উচ্চ মাধ্যমিক, বিএড, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সব মিলিয়ে সব যে পরীক্ষাগুলো তুমি দিয়েছো তাতে তুমি যে মার্কস পেয়েছো, নাম্বার পেয়েছো, তার ভিত্তিতে 35 নাম্বার অ্যালোটেড ছিল। কিন্তু সেটা এই বছর হয়ে গেছে 10 মার্কস। তাও সেটা হচ্ছে তুমি যদি গ্র্যাজুয়েশনের ভিত্তিতে ফর্ম ফিল আপ করো গ্র্যাজুয়েশনের উপরে, আর পোস্ট গ্র্যাজুয়েশনের ভিত্তিতে ফর্ম ফিল আপ করো অর্থাৎ 11-12-এর জন্য, তো পোস্ট গ্র্যাজুয়েশনে পাওয়া নাম্বারের ভিত্তিতে 10 মার্কস। এবং এখানে এটাও জুড়ে গেছে 10 মার্কস হচ্ছে তোমার টিচিং এক্সপিরিয়েন্সের উপরে। 5 বছর যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে 10, 4 বছর থাকলে 8, এইভাবে। তো মূলত আরো তো অনেক কিছু ব্যাপার ছিল, মূলত এই বিষয়টাকে চ্যালেঞ্জ করে যে নিয়োগ পদ্ধতি এইভাবে এতটা পাল্টানো হয়েছে, যেহেতু বিগত বার যে পরীক্ষা হয়েছিল যে নিয়োগ পদ্ধতি, সেই প্যানেল বাতিল হয়েছে, তো সেই প্যানেলকে সেই নিয়োগ পদ্ধতি অনুযায়ী কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালানো উচিত, যেটা নাকি সুপ্রিম কোর্টের নির্দেশ বলে দাবি করে সুপ্রিম কোর্টের নির্দেশকে উল্লঙ্ঘন করা হচ্ছে এই বলে হাইকোর্টে কেস করেছিল পরীক্ষার্থীরা, শিক্ষার্থীরা। আজকে এটা নিয়ে শুনানি হলো। আজকে শুনানিতে, আজকে 5ই জুনে ফার্স্ট শুনানি হয়েছিল এবং আজকে রায় কি দিল সৌগত চট্টোপাধ্যায়, বিচারপতি সৌগত চট্টোপাধ্যায় বলল নিয়োগ পদ্ধতি যা যা আছে সেটা নিয়ে কিন্তু কোনো হস্তক্ষেপ করলো না। অর্থাৎ এই যে নিয়োগ পদ্ধতি, এক্সাম প্যাটার্ন এবং বয়সের ছাড় থেকে শুরু করে যা যা আছে, যা যা স্কুল সার্ভিস কমিশন এই নোটিফিকেশনে আমাদের দিয়েছিল, নোটিফিকেশনে যেটা উল্লেখ করেছিল, তাতে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করলো না, সবটাকেই কিন্তু হাইকোর্ট মেনে নিল। তাহলে এই তবুও কোন জায়গাটায় এসে বিচারপতি তার বলা যেতে পারে কোন জায়গায় এসে বিচারপতি কোন জিনিসটাকে খারিজ করলো বা কোন জিনিসটাকে অ্যাড করলো, কোন বিষয়টাকে অ্যাড করলো একটু দেখি। দেখো, মূলত আমরা জানি যে যখন এই প্যানেল বাতিল করা হয়, প্যানেল বাতিল করার মধ্যে কিছুজন ছিল যাদেরকে অযোগ্য বলে, যাদেরকে আমরা জানি সিবিআই একটা তালিকা দিয়েছিল এবং বিভিন্নভাবে সুপ্রিম কোর্ট বেশ কিছু পরীক্ষার্থীদের অযোগ্য বলে ঘোষণা করেছিল যে এরা পুরোপুরি চিহ্নিত, এতগুলো পরীক্ষার্থী বলা যেতে পারে করাপশন করে দুর্নীতিগ্রস্তভাবে চাকরিটা পেয়েছিল, সেই অযোগ্যদের বাদ দিতে হবে, এটাই জানালো সৌগত ভট্টাচার্য। হাইকোর্ট এটাই জানালো। আর সবকিছু নিয়ে কিন্তু হাইকোর্ট কোনো রকম কোনো মাথা ব্যথা দেখায়নি, হাইকোর্ট কোনো রকম কোনো নির্দেশ দেয়নি, কোনো কিছুকে খারিজ করেনি, কোনো কিছু অ্যাড করেনি, শুধুমাত্র বলল যে নিয়োগ বিজ্ঞপ্তিতে পরিবর্তন আনতে হবে। কি পরিবর্তন? যে নিয়োগ বিজ্ঞপ্তিতে এইটা উল্লেখ করতে হবে যে যারা অযোগ্য বলে যে সকল পরীক্ষার্থীরা চিহ্নিত হয়েছিল, সুপ্রিম কোর্ট যাদেরকে অযোগ্য বলে দাবি করে দিয়েছে, সেই তারা যেন পরীক্ষায় বসতে কোনো রকম ভাবে না পারে। এটাই হওয়া উচিত, এটাই হওয়া স্বাভাবিক। বাট আমি জানি না আর কিছু পরিবর্তন করা উচিত ছিল কি হাইকোর্টের, এই মুহূর্তে এটা বলাটা ঠিক বা স্বাভাবিক নয়। বাট এটুকু আমি বলে দিতে পারি যে তাহলে নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ পদ্ধতিতে কিন্তু চেঞ্জেস আসতে চলেছে। এটা নিয়ে একটা ব্যাপার আছে, সেটাও শুনে নাও, যে যখন এটা করা হলো তখন কিন্তু রাজ্যের যে উকিল, রাজ্যের এসএসসির হয়ে যে ওকালতি করছিল, তিনি কিন্তু চেয়েছেন যে এই যে রায়টা দেয়া হলো, এই রায়টা যেন অপারেশনাল, মানে রায়টা যেন বলা যেতে পারে রায় তো দান করা হয়েছে, বাট রায় দান করার পরে যে সেটা এক্সিকিউট হবে, সেই এক্সিকিউশনের মাঝে কিছু সময় দিতে তারা যেন তাদের বলা যেতে পারে এসএসসি যেন নিজেদের দাবি নিয়ে, নিজেদের আরো সমস্যা নিয়ে এইটাকে আবার চ্যালেঞ্জ করতে পারে বা করতে পারে, এটা সেই সময়টুকু চেয়েছেন। কিন্তু সৌগত ভট্টাচার্য বিচারপতি এটা জানিয়ে দিয়েছেন, এসএসসি যাই করুক, স্কুল সার্ভিস কমিশন যাই করুক, 31শে ডিসেম্বর, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 31 ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া বা এই নিয়োগ যেন সম্পন্ন হয়, সেটা যেন হয়। এবং দেখা যাক এটাকে নিয়ে যদি চ্যালেঞ্জ হয় বা আরও যদি কিছু হয় সেটা দেখা যাবে। আশা করি 31শে ডিসেম্বরের মধ্যে, বারবার এটি কিন্তু উল্লেখ করা হয়েছে, 31 ডিসেম্বরের মধ্যে যেন এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। এনিওয়ে, এইটুকুই তো আমাদের আপডেট দেওয়া ছিল। বিজ্ঞপ্তিতে, নতুন বিজ্ঞপ্তিতে বলা যেতে পারে হস্তক্ষেপ করেছে, নতুনভাবে বিজ্ঞপ্তি বার করে সেখানে এই অযোগ্যদের বাদ দেওয়ার কথা বলা হয়েছে। এসএসসি কি করে দেখা যাক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম ইনফরমেশন পেতে Adda247 Bengali তে চোখ রেখো, সেশনটিকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও।